আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঈনুল মাহমুদ সানি, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি ভাস্কুলার সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। রোগীরা সাধারণত আমাদের কাছে ইদানিংকালে হঠাৎ করে পায়ের রং কালো হয়ে যাওয়া, পায়ে ছোট ছোট শিরা ফুলে ওঠা, এগুলো নিয়ে আসে। সাধারণত ভেরিকোজ ভেইন অনেক বছর যাবৎ যখন কারো থাকে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যায়। কিছু কিছু রোগী এই গরমের সময়ে চুলকানোর কারণে ফিনকি দিয়ে পা শিরা ছিঁড়ে যে রক্ত বের হওয়ার সমস্যা নিয়ে আমাদের কাছে আসছেন। একে আমরা ব্লিডিং ভেরিকোজ ভেইন বলছি। ব্লিডিং ভেরিকোজ ভেইন একটি ভাস্কুলার ইমার্জেন্সি। স্বাভাবিক অবস্থা যদি একবারেই অনেক রক্তক্ষরণ হয়ে থাকে তাহলে তখনই অপারেশন করে দেওয়ার একটা ইন্ডিকেশন কিন্তু আছে। অল্প অল্প রক্তক্ষরণ হলে সাধারণত আমরা কনজারভেটিভলি অথবা চিকিৎসার মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করি। ব্লিডিং ভেরিকোজ ভেইন যখন কারো হচ্ছে তখন রোগী এবং রোগীর পরিবার একটি আতঙ্কিত সময় পার করেন সাধারণ অবস্থায়, এবং পায়ের রং কালো হয়ে যাওয়াটাও মহিলাদের এবং এই যুব সমাজের অনেকেরই দুশ্চিন্তার কারণ। স্বাভাবিক অবস্থায় সবাইকে চিন্তা করতে হবে ভেরিকোজ ভেইন রোগটি প্রাথমিক অবস্থায় কোনো সমস্যা দেখা না দিলেও প্রাথমিক অবস্থাতেই এর চিকিৎসা গ্রহণ করতে হবে, না হলে পায়ের রং কালো হয়ে যাবে এবং ব্লিডিং ভেরিকোজ ভেইনের মতো হঠাৎ রক্তক্ষরণের মতো ইমার্জেন্সি সিচুয়েশনগুলো, ইমার্জেন্সি অবস্থা তৈরি হতে পারে। কি করবেন? তেমন কোনো সমস্যা না, রক্ত যেখান দিয়ে বের হচ্ছে সেখানে একটি গজ দিয়ে প্রেশার ব্যান্ডেজ দিয়ে দ্রুত ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হতে হবে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি দেখা যায় যে রক্তনালী, চামড়ার নিচে রক্তনালীতে সমস্যার কারণে উক্ত সমস্যাটি হচ্ছে, সেক্ষেত্রে অপারেশনের মাধ্যমে তার সমাধান করে নিতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে না, চামড়ার নিচের শিরা না, গোশতের গভীরে যে ডিপ when আমরা বলি বা গভীরের শিরা আছে, গভীরের শিরা ব্লকের কারণে এমন সমস্যা হচ্ছে, সে সকল ক্ষেত্রে অপারেশন করা যাবে না। ওষুধপত্রের মাধ্যমেই লোকালি সেই জায়গাটার চিকিৎসার মাধ্যমেই আপনাকে পরিপূর্ণ চিকিৎসা গ্রহণ করতে হবে। আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।